আমন্ত্রণ জানাচ্ছি 2026 বিপিএলকে কেন্দ্র করে। ইতিমধ্যে বিদেশি প্রতিষ্ঠান তারা সাড়া জাগিয়েছে, বাংলাদেশের 2026 বিপিএল দল কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। সেটা আপনাদের মাঝে ক্লিয়ার করব। যত বাংলাদেশের বিপিএল বিশ্বের বুকে জনপ্রিয়তা এখনও পায় নাই, যেভাবে প্রথম আসরের জনপ্রিয়তা লাভ করেছিল সেভাবে আর জনপ্রিয়তা পায় নাই। তবে এবারও কেন জানি মনে হচ্ছে আভাসটুকু দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফারুক আহমেদের নেতৃত্বে তারা কিন্তু জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বিশ্বের বুকে একটা লিগ বড় পরিসরে করে আয়োজন করার সেই পরিকল্পনা মাফিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এগিয়ে চলেছে। তবে আশা করব 2026 বিপিএলে বিদেশি প্রতিষ্ঠান যারা দল কিনবে তারা কিন্তু বিশ্বের বুকে প্রসার ঘটাবে তাদের প্রচারের জন্য। এটা একটা ভালো দিক। আর প্রত্যেকটি দলের 5 বছর মেয়াদি দল দিলে সেই দলের পক্ষে আগ্রহ বাড়ে, পরিচিতি লাভ করে। যেমন ভারতের আইপিএল অনুষ্ঠিত হয়, Mumbai Indians, Kolkata Knight Riders, Chennai Super Kings, Lucknow Super Giants. এইভাবে যদি বাংলাদেশেও একটা দল পরিচিতি পায় তাহলে বাংলাদেশের ক্রিকেটটা বিশ্বের বুকে উঁচু করে দাঁড়াবে। বিদেশি প্রতিষ্ঠানের হাতে দল দিলে দলগুলা ভালো মুভমেন্টাম পাবে এবং ভালো ভালো ক্রিকেটার সেখান থেকে বেরিয়ে আসবে, কোনো সন্দেহ নাই। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি যে সিদ্ধান্তটুকু নিচ্ছে অবাক হওয়ার কিছু থাকবে না। যেহেতু বাংলাদেশের ট্যালেন্টের কোনো ঘাটতি নেই, যে সমস্ত আন্ডার-19 থেকে শুরু করে যে সমস্ত ক্রিকেটারগণ আছেন, যদি 2026 সালে বিপিএল অনুষ্ঠিত হয় বেশ কয়েকজন তরুণ উদীয়মানী ব্যাটসম্যান এবং বোলার বেরাবে, বিশ্বের বুকে তার নাম কিনে যাবে। আশা করব 2026 বিপিএল বিশ্বের বুকে প্রসার ঘটিয়ে বিশ্ব ক্রিকেটের নাম কিনবে। যেহেতু বাংলাদেশের ট্যালেন্টের কোনো অভাব নেই, বিশেষ করে বাংলাদেশের আন্ডার-19-এর বেশ একজন তরুণ ক্রিকেটারের কথা বলতে হয়, যেমন জাওয়াদ আবরান, জিসান আলম, হাবিবুর রহমান সোহান, কালাম সিদ্দিকী আলেন, মোহাম্মদ রাজওয়ান, শামিল বশির রাতুল, প্রত্যেকে কিন্তু দুর্দান্ত ক্রিকেটার। এই ক্রিকেটারদেরকে 2026 বিপিএল খেলতে দিতে হবে। বাংলাদেশের যে সমস্ত আন্ডার-19 ক্রিকেটারগণ আছেন আমরা আশা করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নেবে, প্রতিটি দলে দুজন করে আন্ডার 19 ক্রিকেটারকে দিয়ে দিতে হবে। এক্সপিরিয়েন্স বাড়ুক, অভিজ্ঞতা বাড়ুক। আপনারা কি আমার সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। যেহেতু এই সমস্ত প্লেয়ারগুন খেলে তাহলে নার্ভটা ধরে রাখতে পারে, পারফরমেন্সটা ভালো দিতে পারে। এক ম্যাচ খারাপ খেললে তারপরের ম্যাচও খেলাইতে হবে, যেহেতু তারা শিখছে। এই কাজটি যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএলের মাধ্যমে করতে পারে, নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটটা অন্যর গ্রাফটা ওপরের দিকে যাবে। আমরা আশা করব যেমন বিদেশি প্রতিষ্ঠানের হাতে যদি দেয়, তাহলে তারাও এই সিদ্ধান্তটুকু নেবে, ক্রিকেটের সাথে একটা জোয়ার বইবে। এরা কিন্তু ভালো ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। 2026 বিপিএল কততম বিপিএল অবশ্যই আপনাকে জানাইতে হবে। কুইজটি ঠেকলো আপনার সাথে। ধন্যবাদ।